এখনও জলমগ্ন খানাকুলের বলাইচক এলাকা। প্রশাসনের তৎপরতায় শুরু হলো বাঁধ মেরামতের কাজ। জানা গেছে, গত শনিবার গভীর রাতে ডিভিসির ছাড়া বড় জলে বাঁধ ভাঙে মুন্ডেশ্বরী নদীর শাখা খালের। এতে যেমন মাঠে বিঘার পর বিঘা জমির আলু সহ বিভিন্ন ফসলের ব্যাপকভাবে ক্ষতি হয়, তেমনই জলমগ্ন হয় এলাকা। সামান্য জল কমলেও এখনও চাষের জমি সহ জলমগ্ন রয়েছে বলাইচকের বিস্তীর্ণ এলাকা। সেচ দপ্তরের পক্ষ থেকে সোমবার থেকে শুরু হয়েছে খালের বাঁধ মেরামতির কাজ। সকাল থেকে মেরামতির কাজ চলছে জোর কদমে।
এখানটার মধ্যে জ্বালানিতে রান্না হতো, তাহলে রান্না তো।
অন্যদিকে এদিন ওই এলাকা পরিদর্শনে আসেন হুগলি গ্রামীণ জেলা পুলিশের এএসপি কৃষাণু রায়। তিনি বলেন, একদিকে যেমন বাঁধ মেরামত হচ্ছে, অন্যদিকে এই বাঁধ পাহারা দেওয়ার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে সেখানে।
এটা নিয়ে।
বলছি এই বিষয়ে দেখুন, মানে গত পরশু দিনের তো রাত্রি 1:30টার সময় মাঠেতে জল ঢুকে গেছে। তারপর রাত্রিতে হু হু করে বাঁধ ভেঙে ভেঙে মাঠেতে জল হচ্ছে। রাত্রিতে তো এত আলু খোলা তো সম্ভব নয়, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়েছে। সকাল হতেই মানে যতটা পারা গেছে লোকজন পাওয়া যাচ্ছে না, আর ছেলে বউদের সকলকে নিজে কিঞ্চিত খাবার জন্য তো আলুটা তুলতে পেরেছি, বাদ বাকি তো সবই তো জলের হচ্ছে নিচে। আর তারপরে উপরন্তু বাড়ি ঘর দরে এসে জল ঢুকে গেছে, বাড়িতে আসবাবপত্র এটা তুলতে হচ্ছে। মাঠের যে সমস্ত আলু, ওই আলু সব তো জলের নিচে, সে আলু তুলে কোনো কাজ করে নষ্ট হয়ে যাবে। প্রচণ্ড আমরা ধার বাকি হিসাবে এই চাষটা করতে হয়েছে। এই যে চাষে যে সরকার কালকে কিছুটা আলু কিনতে এসেছে, একটা আংশিক পরিমাণে যে যতটুকু খুলতে পেরেছিল সেটুকু 10 টাকা কেজি হিসাবে কিনে নিয়ে গেছেন। কিন্তু আমাদের সেটা তো কিছুই নয়, সবই তো ধার বাকিতে চাষ হয়েছে। আমরা জানি ওই আলু বিক্রি করে একটা যে যার এক সমবায় সমিতির লোন, কারো কারো তো জিনিস বন্ধক দিয়ে এবারে চাষ হয়েছে, সেই দেনা পরিশোধ করে আমরা এ করবো, কী বলে অর্থ উপার্জন করে ঋণটা হচ্ছে পরিশোধ করে যেটুকু হয় সঞ্চয় হবে। কিন্তু তার পরিবর্তে আমাদের এখানে যে বাড়িতে একটা সুষ্ঠুভাবে একটু থাকবো, খাবো, রান্না খাবো, তো সেটুকুরও উপায় নেই। উপরে উনুনেতে জল, ঘরেতে মেঝেতে মেঝেতে জল, সেটুকু ছাদেতে অকাল বন্যার মতো আমরা এই পরিস্থিতি কাটাচ্ছি। এই অবস্থা প্রশাসনের কাছে আমরা বারবার অনুরোধ করছি, ওনারা আমাদের উপর দায়িত্ব দিচ্ছি, ওনারা যেটুকু আমাদের এই পরিস্থিতি যদি একটু সংশয় করতে পারেন, ওনাদের কাছে আবেদন করছি। কাল থেকে জানাচ্ছি বারবার, ওনারাও একটু দেখছেন কী হবে তার ওনাদের উপরে।
আপনার নাম?
আর আমার নাম কার্তিক মাঝি, কার্তিক মাঝি, বলাইচক বাড়ি।
এলাকার যে চাষি তারা কিন্তু তার মধ্যে একটা অভিযোগ আসছে যে বেশ কিছু এলাকার যে চাষি তাদের কিন্তু এখনও আলু তারা কিন্তু জলের নিচে রয়েছে, তারা তুলতেই পারেনি।
হুম।
কি পদক্ষেপ রাখছেন?
আচ্ছা, আজ কালকে কিছু 300 প্লাস কিছু নেওয়া হয়েছিল। আজকে যে আমার কাছে ডেটা আছে, আজকে 100 প্লাস কিছু নেওয়া হবে। তারপরে যে বাকি আছে ওটা আমি কথা বলছি সুফল বাংলার সঙ্গে, কন্টিনিউয়াস যোগাযোগ আছে, আমরা দেখে নিচ্ছি কি কী করতে পারবো।
বিষয়টা রাখছেন।
তাদের জন্য আমাকে দেখতে হবে কি কী করা যায়, যদি উনি তুলতে পারবে কি না। মনে হয় তুলতে পারবে না, যেরকম সিচুয়েশন আছে ওটা দেখতে হবে। যদি কম্পেনসেশন ওনাকে ক্রপ ইন্স্যুরেন্স মধ্যে তো আছেই, তো যদি কম্পেনসেশন দেওয়া যায় ওটা দেখতে হবে, অ্যাসেসমেন্ট করতে হবে আমাকে এগ্রিকালচার ডিপার্টমেন্টের সঙ্গে, ওনার সঙ্গে বসে একবার কথা বলে দেখতে হবে কি কী করা যাবে। যে চলছে তো দেখুন না, এটা আবার তৈয়ারি চলছে, এই তো জল ঢুকে গেছে।
এই যে ভাঙা যে।
আগে তৈয়ারি করা হয়েছিল কিন্তু ওটা ভেঙে গেছে, তো আবার নতুন করে তৈয়ারি হচ্ছে, তাকি মানে এটা জল আর জল ঢুকেনি। আর ওখানে চিংড়া পয়েন্ট আছে, ওখানে জল একটু মানে অপটিমাল অ্যামাউন্ট থাকে, সেজন্যই এটা তৈয়ারি হচ্ছে।
এরকম অবস্থা। হ্যাঁ।
এখন এই বাঁধের ব্যাপারে বা যেটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা যেটা বলছেন সেটা ইরিগেশন দপ্তরের আধিকারিকরা আছে, ওনাদের সঙ্গে আমরা কথা বললাম এবং আমরা গতকাল থেকেই জানেন যে 24 ঘন্টা আমাদের এখানে পুলিশ পোস্টিং করে দেওয়া হয়েছে বিভিন্ন পয়েন্টগুলোতে, যাতে এই অন্য দিক থেকে কেউ কোনো বাঁধ কেটে দেওয়া বা কিছু এই যাতে পরিস্থিতি না হয়। এবং আমাদের এটা চলবে যতদিন না পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। আমাদের পুলিশ পোস্টিং এখানে 24 ঘন্টাই থাকবে, দিনে রাতে সবসময় থাকবে। এবং আমাদের সঙ্গে ইরিগেশন দপ্তরেরও কথা হচ্ছে, ওনারা কি ব্যবস্থা করছেন, এই মানুষের যে ক্ষয়ক্ষতি হচ্ছে তার কি সুরাহা হবে সেটা ওনারা পর্যবেক্ষণ করছেন এবং সেটাও আমরা ওনাদের সঙ্গে যোগাযোগ রাখছি।
মেরামত করার তৎপরতায় নিয়েছে এখন?
দুদিক থেকেই মেরামতি করছেন, মেরামতির কাজ শুরু করেছেন এবং বিভিন্ন জায়গা থেকে বালির বস্তা টস্তাও আনা হচ্ছে। তো ওনাদের সঙ্গে কথা বললাম, আমরাও ওনাদের কাছে বললাম যে যত তাড়াতাড়ি করা যায় যেন এই বাঁধের মেরামতির কাজটা সম্পন্ন হয়, যাতে সাধারণ মানুষের
একটা প্রশ্ন করি যদি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।